আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে আমরা অ্যারাবিক ম্যাক্সি এবং অরবিন্দ ফ্যাব্রিক্সের ম্যাক্সি দেখাবো। ভ্যারাইটিস কালেকশন থাকবে, আশা করছি ভালো লাগবে। আমাদের সাথেই থাকবেন, কোথাও যাবেন না, ঠিক আছে? একদম হোলসেল প্রাইসে কিন্তু ম্যাক্সিগুলো পেয়ে যাবেন। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। দেখেন, এখন যেটা দেখাচ্ছি আমরা কাছ থেকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা দেখেছেন ডিজাইনটা, অ্যারাবিয়ান অ্যারাবিয়ান ম্যাক্সি, প্রচুর ঘের, প্রচুর, এই যে দেখেন প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। আর এই লেসটা কিন্তু সামনে পিছনে থাকবে, ওকে? সামনে বুতাম দেয়া আছে। আর দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার সিভিট কালার, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার, এটা হচ্ছে আপনার বাসন্তী, এটা পিঙ্ক, এটা হচ্ছে একটু ডিপ রেড টাইপের একটা মিষ্টি, ঠিক আছে, রেড টাইপের মিষ্টি। আর এটা হচ্ছে রেড, হ্যাঁ, আর এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এটা কিন্তু রেড না, এটা একটু ডিপ মিষ্টি, রেডের কাছাকাছি একটা কালার। প্রাইস থাকছে এগুলো একদম হোলসেল প্রাইস আটশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আর এটা কি ফ্যাব্রিক্সে থাকছে?
অরবিন্দ বয়লা পাবে।
অরবিন্দ বয়েলের মধ্যে থাকছে। এটাও কিন্তু অ্যারাবিয়ান অরবিন্দ বয়েল ম্যাক্সি, ঠিক আছে?
সামনে পিছনে দুটো কিন্তু লেস আছে আপা, হ্যাঁ?
সামনে পিছনে দুই সাইডে লেস আছে, ঠিক আছে। আর আছে তিনটা, এটা একটা কালার, এটা একটা কালার, এইটা একটা কালার, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর চড়া কিন্তু, অনেক সুন্দর, অনেক চড়া, দেখেছেন? লেস আছে সামনে পিছনে, ওকে? দেখেন পুরাটা ডিজাইন দেখেন, প্রচুর ঘের থাকছে, ঠিক আছে? সুন্দর একটা ব্লু কালার কিন্তু দেখতে পাচ্ছেন। যার যেটা ভাল লাগবে অর্ডার। ফ্যাব্রিক্স গুলো অনেক সফট, একদম মোলায়েম ফ্যাব্রিক্স, ঠিক আছে, একদম মোলায়েম। এগুলো আশা করি বুঝতে পারছেন। এই দেখেন কাছ থেকে দেখাই, এটা হচ্ছে রেড এর মধ্যে থাকছে। এটার আরেকটা কালার ছিল। প্রিন্ট গুলো অ্যারাবিয়ানের মধ্যে আরো প্রিন্ট দেখাচ্ছি। এই দেখেন
সব
সব থাকছে অরবিন্দ বয়েলের মধ্যে।
সেম, সামনে পিছনে সামনে ভরা
এই দেখেন সামনে পিছনে সব সেম ভাবে লেস করা আছে। এই দেখেন কালার গুলো আশা করছি বুঝতে পারছেন। এই দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব হচ্ছে অ্যারাবিয়ান, সামনে পিছনে আপনার লেস হবে, সামনে পিছনে লেস। এই যে দেখেন, ঠিক আছে। এটাও কিন্তু চমৎকার একটা ম্যাক্সি। এটা ফ্যাব্রিকটা কি ভাই?
Indian organic fabric,
Indian organdy fabrics এর মধ্যে দেখেন, একদমই ইন্ডিয়ান অর্গেন্ডি, ঠিক আছে?
খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক ফ্যাব্রিক, সুন্দর করে লেস করা আছে। কালার দেখান এটার, সুন্দর করে লেস করা দেখতে পাচ্ছেন।
দেখাচ্ছি ভিউয়ার্স, কালার দেখাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিউয়ার্স ফ্যাব্রিক্স এই ম্যাক্সে একবার পরলে অন্য কোনো কাপড়ই পরবেন না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি, দেখেন কত প্রিটি প্রিটি কালার, দেখেছেন? প্রাইস থাকছে ইন্ডিয়ান অর্গেন্ডির ভাইয়া,
ফিক্সড প্রাইস ছয়শো টাকা করে।
ইন্ডিয়ান অর্গেন্ডির প্রাইসটা একদম ফিক্সড থাকবে ছয়শো করে, ঠিক আছে? ইন্ডিয়ান অর্গেন্ডিটা ছয়শো করে থাকবে ফিক্সড প্রাইস। এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নিবেন। ইন্ডিয়ান অর্গেন্ডির ফিক্সড প্রাইস ছয়শো থাকছে। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। আরও আছে ইন্ডিয়ান অর্গেন্ডি, তাই না?
জি।
ছয়শো, ইন্ডিয়ান অর্গেন্ডি ছয়শো। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন, ঠিক আছে, ভালো লেগেছে। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।